ইসলামী প্রজাতন্ত্র ইরানের যে নয়টি ক্ষেপণাস্ত্র ইহুদিবাদী ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলা চালানোর পর থেকে ইহুদিবাদী ইসরায়েল তেহরানের পক্ষ থেকে প্রতিশোধমূলক হামলার ভয়ে প্রবল আতঙ্কে দিন কাটাচ্ছে। যে কোনো কূটনৈতিক স্থাপনায় হামলা হলে তার জবাব আন্তর্জাতিক আইনে সম্পূর্ণ বৈধ। এ কারণে ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তারা ইসরায়েলকে কঠোর ও অনুশোচনামূলক জবাব দেওয়ার প্রত্যয় জানিয়েছেন। এ ব্যাপারে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা ইমাম খামেনি বুধবার সকালে ঈদ উল ফিতরের নামাজের খুতবায় দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলি হামলার কথা উল্লেখ করে বলেন, আন্তর্জাতিক রীতি অনুযায়ী একটি দেশের কূটনৈতিক মিশনকে ওই দেশের ভূখণ্ড হিসাবে গণ্য করা হয়। অপশক্তি ইহুদিবাদী ইসরায়েল ইরানের কনসুলেট ভবনে হামলা চালিয়ে প্রকান্তরে ইরানি ভূখণ্ডে হামলা চালিয়েছে। তাই ইসরায়েলকে এই অপরাধের জন্য শাস্তি পেতে হবে এবং তাকে শাস্তি দেওয়া হবে। ইরানের পাল্টা হামলা কেমন হতে পারে তা নিয়ে ইসরায়েল ও তার সহযোগী দেশগুলো, বিশেষ করে আমেরিকা, ভয়ানক উদ্বেগের মধ্যে রয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, ইরান ইসরায়েলে শতাধিক ড্রোন ও কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এ অবস্থায় ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি সম্পর্কে আন্তর্জাতিক গণমাধ্যমে নানা ধরনের জল্পনা কল্পনা প্রকাশিত হয়েছে। প্রকৃত অর্থে সাম্প্রতিক বছরগুলোতে ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ইহুদিবাদী ইসরায়েলের জন্য চরম দুঃস্বপ্ন হয়ে দেখা দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় এক প্রতিবেদনে ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র শক্তি উল্লেখ করেছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের যে নয়টি ক্ষেপণাস্ত্র ইহুদিবাদী ইসরায়েলের জন্য আতঙ্কের কারণ তা হল খোররাম শহর চার ক্ষেপণাস্ত্র, দুই হাজার কিলোমিটার দৈর্ঘ্য, তেরো মিটার ব্যাস, এক দশমিক পাঁচ মিটার ওজন, তিরিশ টন ওয়ারহেড ওজন পনেরোশো কেজি, গতি বায়ুমণ্ডলের বাইরে ষোলো ম্যাক ও বায়ুমণ্ডলের ভিতরে আট ম্যাক। হাজি কাসেম ক্ষেপণাস্ত্র পাল্লা চোদ্দশো কিলোমিটার দৈর্ঘ্য, এগারো মিটার ব্যাস, পঁচাশি থেকে পঁচানব্বই সেন্টিমিটার ওজন, সাত টন ওয়ারহেড ওজন পাঁচশো কেজি, গতি পাঁচ ম্যাক। খাইবার শেকান ক্ষেপণাস্ত্র পাল্লা চোদ্দশো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্য, দশ দশমিক পাঁচ মিটার ব্যাস, আটশো মিমি ওজন পঁয়তাল্লিশশো কেজি, ওয়ারহেড ওজন পাঁচশো কেজি, গতি ঘন্টায় পাঁচ হাজার কিলোমিটারের বেশি। সিজ্জিল ক্ষেপণাস্ত্র পাল্লা দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার দৈর্ঘ্য, সতেরো দশমিক সাতান্ন মিটার ব্যাস, এক দশমিক পঁচিশ মিটার ওজন, তেইশ টন ওয়ারহেডের ওজন, পাঁচশো কেজি বেশি, গতি বারো থেকে চোদ্দ ম্যাক। পাভি ক্ষেপণাস্ত্র পাল্লা এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার উড়ন্ত উচ্চতা, পঞ্চাশ মিটারের কম গতি, ছয়শো থেকে নয়শো কিলোমিটার ঘন্টা। ফাত্তাহ দুই ক্ষেপণাস্ত্র পাল্লা চোদ্দশো কিলোমিটার বেশি, দৈর্ঘ্য বারো মিটার ব্যাস, প্রথম অংশ আশি সেন্টিমিটার, দ্বিতীয় অংশ পঞ্চাশ সেন্টিমিটার ওজন, পঁয়ত্রিশশো থেকে একচল্লিশশো কেজি, ওয়ারহেড ওজন পাঁচশো কেজি। কদর ক্ষেপণাস্ত্র পাল্লা উনিশশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দৈর্ঘ্য, পনেরো দশমিক পাঁচ থেকে ষোলো দশমিক পাঁচ মিটার ব্যাস, এক দশমিক পঁচিশ মিটার ওজন, সতেরো দশমিক চারশো আশি কেজি পর্যন্ত ওয়ারহেড ওজন, সাতশো থেকে এক হাজার কেজি, গতি প্রায় নয় ম্যাক।
এমাদ ক্ষেপণাস্ত্র পাল্লা প্রায় সতেরোশো কিলোমিটার দৈর্ঘ্য, পনেরো দশমিক পাঁচ মিটার ব্যাস, দুই দশমিক আঠারো মিটার ওজন, এক দশমিক সাতশো পঞ্চাশ কেজি। শাহাব তিন ক্ষেপণাস্ত্র পাল্লা প্রায় দুই হাজার কিলোমিটার দৈর্ঘ্য, প্রায় ষোলো মিটার ব্যাস, এক দশমিক মিটার ওজন ও